এত দুঃখ কোথায় রাখবো, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ উক্ত নামাজ পড়ে কপালেতে দাগ, পাঁচ উক্ত নামাজ পড়ে কপালেতে দাগ। মক্কাতে নামের আগে লাগায় হাজি সাব, মক্কাতে নামের আগে লাগায় হাজি সাব। চার দোকানে বসে হাজির টেলিভিশন চাই, চার দোকানে বসে হাজির টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই ভাইরে, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ কোথায় রাখবো, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ কোথায় রাখবো, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।